ফেসবুকে একটি মারাত্মক দুঃসংবাদ আছে, কেননা ফেসবুক এখন আমাদের ভিডিওতে আর রিকমেন্ডেশন করবে না। আর যদি রিকমেন্ডেশন না করে তাহলে আমরা ভিউ আসবে না, রিচও আসবে না। এখন বর্তমানে ফেসবুকে নতুন একটি আপডেট এসেছে। এই আপডেট যদি আমরা সকলে না মানি তাহলে আমাদের ভিডিও ফেসবুক কখনোই রিকমেন্ডেশন করবে না। তাহলে সেই আপডেটটা কি এবং কিভাবে এই আপডেটটা আমরা মানব, তাহলে চলুন এক এক করে সবগুলো প্রসেস শিখে আসি। প্রসেসগুলো আপনাদেরকে দেখানোর জন্য আমি প্রথমেই ক্লিক করব প্রোফাইল অপশনে। প্রোফাইলে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করে আপনাদেরকে দুইটা ভিডিও দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এখানে একটি লং ভিডিও আপলোড করেছি, এই ভিডিওটাতে ভিউ আসছে উনিশ ভিউ। তারপর যদি নিচের দিকে স্ক্রল করি, এখানে একটা শর্ট ভিডিও আপলোড করেছি, এই ভিডিওটা থেকেও ভিউ আসছে উনচল্লিশ ভিউ। তারপর বর্তমানে আমি একটি ভিডিও আপলোড করেছি, এই ভিডিওটাতে ভিউ আসছে শুধু এক ভিউ। এক ভিউ আসার কারণ হচ্ছে আমি আপনাদেরকে আগে বলেছি ফেসবুক আমাদের ভিডিওকে রিকমেন্ডেশন করবে না, ফলে রিচও আসবে না। তাহলে আমরা কিভাবে ভিউ আনবো এবং ভিউ কেন আসে নাই, চলুন সম্পূর্ণ ডিটেলে জানি। ভিডিওর সি ইনসাইট অ্যান্ড অ্যাডস এই অপশনটিতে একটি ক্লিক করব। ক্লিক করার পর আমরা প্রথমে দেখতে পারবো কন্টেন্ট কোয়ালিটি। আমরা প্রথমে কন্টেন্ট কোয়ালিটিতে ফোকাস করতে হবে। This post reach may be limited, আমাদের যে ভিডিওটাকে পোস্ট করেছি এতে কোনো রিচ আসবে না, লিমিট করে দেওয়া হয়েছে। তাহলে কেন রিচ আসবে না, কেন লিমিট করে দেওয়া হয়েছে জানার জন্য এই অপশনটিতে একটি ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখতে পারবো এখানে আমাদের সবগুলা পারফরমেন্সই একুরেট আছে, যার জন্য গ্রিন টিক মার্ক দেওয়া আছে। শুধু উপরে একটি চিহ্নই ওয়ার্নিং চিহ্ন দেওয়া আছে, your video is not in a recommendation upset ratio. অর্থাৎ আমরা আগে যে ভিডিও ইউটিউবের জন্য তৈরি করে ফেসবুকে আপলোড করতাম, আমাদের ভিউ আসতো, এখন আর এই নিয়ম চলবে না। ফেসবুকের ভিডিওর যে রেশিও রয়েছে one is to one, say one is to one এই রেশিওতে বা টিকটক আকারে যে ভিডিওগুলো রয়েছে লম্বালম্বিভাবে এই রেশিওতে ভিডিও তৈরি করে ফেসবুকে আপলোড করতে হবে, তাহলে ফেসবুক আমাদের ভিডিওকে রিকমেন্ডেশন করবে। এতে করে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটরদের অনেক সময় নষ্ট হবে, কেননা ফেসবুকের জন্য এক রেশিওতে ভিডিও তৈরি করতে হবে, আবার সেম একই ভিডিও ইউটিউবের জন্য তৈরি করতে হবে। কেননা আগে যদি আমরা একটি ভিডিও তৈরি করতাম তাহলে ফেসবুক এবং ইউটিউব দুটাতে আপলোড দিতে পারতাম, আর এখন আলাদা আলাদা তৈরি করতে হবে, যার কারণে আমাদের সময়ও দ্বিগুণ লাগবে। আবার অন্যদিকে ফেসবুকের ভিডিও তো সেরকম ইনকাম নেই। আসলে ফেসবুক আমাদের সাথে কখন কি করছে এটা ফেসবুক নিজেও জানে না। প্রতিনিয়ত ফেসবুক নতুন নতুন আপডেটের মাধ্যমে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটরদের হয়রানি করছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি শেয়ার দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালোই থাকবেন।